এই যে দেখেন একটা বারকোড নাম্বার 250401, 250401,
বারকোড থাকবে 401,
ওয়ারেন্টি কার্ডে একটা বারকোড থাকবে, তিনটা বারকোড এক হবে।
সেম টু সেম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন 250401, 250401, এরকম যেই সময় যে বারকোডটা আসে বারকোডটা এক এক সময় চেঞ্জ হয়।
401। আচ্ছা
ধরেন আজকে আমি ভিডিওতে বললাম, আবার এক মাস পরে বারকোডটা চেঞ্জ হবে, চেঞ্জ হবে ঠিক, কিন্তু তিন জায়গায় থাকবে, এটা দেখে নিতে হবে।
আচ্ছা,
আচ্ছা, অফিসিয়াল বাটারফ্লাই। তারপরে আপনি এই ওয়ারেন্টি কার্ডটা দিয়ে আপনি যাচাই করবেন। এই জায়গায় লেখা আছে এক বছরের বিক্রয়ের পর হচ্ছে এক বছর আপনি কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি দিবে, কিন্তু আমরা আপনাকে দিব 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, পার্টসের রিপ্লেস গ্যারান্টি দিব, কারণ আমরা এটা কাজ।
12 বছরের। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমরা তো বাটারফ্লাই দেখছি, সিঙ্গার দেখছি, আর কি মেশিন রয়েছে আপনার কাছে?
আজকে বাটারফ্লাই দেখাবো, অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট কিভাবে চিনবেন আপনি, অরিজিনাল জি বাটারফ্লাই কিভাবে চিনবেন ওটা হচ্ছে আপনার আজকে ভিডিওতে বিস্তারিত বুঝাই দিচ্ছি।
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট, ওকে। জি জি,
বাটারফ্লাই মেশিন চেনার আগে অবশ্যই কার্টনটা দেখবেন অনেক হেভি হবে। তারপরে এই যে বাটারফ্লাইয়ের যে কস্টিপটা থাকবে, এই কস্টিপে লেখা থাকবে বাটারফ্লাই, পিন আপ করা থাকবে।
আচ্ছা, কস্টিপটা বাটারফ্লাই।
তারপরে এই বেলটাতে লেখা থাকবে বাটারফ্লাই, বেলটা খুবই শক্ত হবে।
আচ্ছা, বেলটার মধ্যে থাকবে।
মেশিনের গায়ে, প্যাকেটের গায়ে একটা বারকোড থাকবে, এই বারকোডটা মেশিনের গায়ে খোদাই করা থাকবে।
আচ্ছা, এই যে বারকোড আছে। জি জি,
কিভাবে থাকবে এটা আমি আনবক্স করে দেখাই দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদের।
আপনারা দেখতে থাকেন আমি কিভাবে আনবক্স করে মেশিনটা দেখাবো।
ওকে, এই যে আনবক্সিং হচ্ছে আপনাদের সামনেই। খুব সুন্দরভাবে প্যাকেজিং করা থাকবে এন্ড টুলস, ইকুইপমেন্ট এগুলা থাকবে সাথে,
জি, এই যে একটা বাটারফ্লাই টুল বক্স থাকে, এটাতে যন্ত্রাংশ আছে, পরে বুঝাইতেছি।
টুল বক্স থাকবে। জি জি,
এই ফোমটা থাকবে অনেক হেভি,
হেভি ফোম থাকবে, মানে এগুলা হচ্ছে কুরিয়ারে দিলেও নষ্ট হবে না।
মেশিনের চাকাটা থাকবে অনেক মোটা হেভি, এবং কি কালারটা বলে নি, 2017 সালের পর থেকে বাটারফ্লাই মেশিনের কালার হলো অরিজিনাল নীল কালার, ব্লু কালার।
দেখেন, আচ্ছা চাকাটা, জি জি, নীল কালার। আচ্ছা আচ্ছা
এটা আপনি ওই যে আমাদের পিছনে আছে ওটা আপনি দেখাই দিতে পারেন, একদম টোটাল সেট করা আছে, ওটা আপনি দেখাই দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে সেট করা আছে দেখেন, সেম টু সেম, হ্যাঁ যেরকম দেখছেন।
জি
আর সাথে কিন্তু স্ট্যান্ড চাইলে স্ট্যান্ডও নিতে পারবেন আপনারা।
জি জি, এই হলো বাটারফ্লাই মেশিন।
আচ্ছা,
এই জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই, স্পষ্ট, হাতে ঘষা দিবেন বাজবে না।
মেশিনটা ওকে।
এই জায়গায় লেখা আছে made in the People's Republic of China.
আচ্ছা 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 আচ্ছা, মূলত চায়নাতেই তৈরি হয় এগুলা না সব?
আচ্ছা জি, চায়নাতেই তৈরি হয়। আমি আগে সবার আগে বুঝাই দিই বারকোডটা কিভাবে থাকবে, বারকোডটা কিভাবে বুঝে নেবেন। এই যে দেখেন একটা বারকোড নাম্বার 250401, 250401,
বারকোড থাকবে 401,
ওয়ারেন্টি কার্ডে একটা বারকোড থাকবে, তিনটা বারকোড এক হবে।
সেম টু সেম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন 250401, 250401, এরকম যেই সময় যে বারকোডটা আসে বারকোডটা এক এক সময় চেঞ্জ হয়।
401। আচ্ছা
ধরেন আজকে আমি ভিডিওতে বললাম, আবার এক মাস পরে বারকোডটা চেঞ্জ হবে, চেঞ্জ হবে ঠিক, কিন্তু তিন জায়গায় থাকবে, এটা দেখে নিতে হবে।
আচ্ছা,
আচ্ছা, অফিসিয়াল বাটারফ্লাই। তারপরে আপনি এই ওয়ারেন্টি কার্ডটা দিয়ে আপনি যাচাই করবেন। এই এই জায়গায় লেখা আছে 1 বছরের বিক্রয়ের পর হচ্ছে 1 বছর আপনি কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি দিবে, কিন্তু আমরা আপনাকে দিব 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, পার্টসের রিপ্লেস গ্যারান্টি দিব, কারণ আমরা এটার কাজ জানি।
ওকে, 12 বছরের। জি জি জি,
যে কোনো সমস্যায় সমাধান আমরা করে দেবো ইনশাআল্লাহ। যে কোনো জায়গায় আপনি মেশিন নেন, সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব।
সমাধান পাবেন।
এবং কি আমাদের যে মেশিনগুলো নেবেন সম্পূর্ণ থাকবে অফিসিয়াল, আনঅফিসিয়াল আমরা বিক্রি করি না, আমরা অনুমোদিত ডিলার।
ঠিক আছে।
অনেকে আছে ভাই 4-5টা 10টা মেশিন নিয়ে বসছে, সাথে অন্য কিছু বিক্রি করেন না, আমরা শুধু সেলাই মেশিন বিক্রি করি।
আচ্ছা,
বেচে টিভি, ফ্রিজ ইত্যাদি অনেক কিছু, রাইস কুকার বেচে, তারাও মেশিন উঠায় বয়ে রয়েছে। আসলে মেশিনে কিছু বুঝে না তারা, সমস্যা হলে সমাধান আপনাকে দিতে পারবে না।
রাইট। আর এই শপটা দেখেন পুরোটাই হচ্ছে সুইং মেশিন।
তখন আমাদের এখানে আসলে কি হবে, আপনি অফিসিয়াল মেশিনটাও পাবেন, প্লাস আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনি সার্ভিস পাবেন যে কোনো সমস্যা।
আচ্ছা
আচ্ছা, এটা দিয়ে গোপন নাম্বার আছে, BFLY লিখে বারকোড নাম্বার লিখে গোপন নাম্বার ঘষে একটা SMS পাঠাবেন, রিপ্লে একটা SMS আসবে, অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা মেসেজের মাধ্যমে বলবে। এটা আপনি অবশ্যই যাচাই করবেন, যে কোনো দোকান থেকে নেবেন এটাকে যাচাই করবেন। দোকানদার যদি না বলে না আপনি মাইনেন না, আপনি এটা যাচাই করবেন, যাচাই করে পরে কিনবেন।
আচ্ছা,
আচ্ছা, মেশিনে আর কিছু থাকে, এই জিনিসগুলো আমি বুঝাই দিচ্ছি। এই যে টানা প্লেটে লেখা থাকবে বাটারফ্লাই, লোগো দেওয়া থাকবে প্রজাপতি, এই যে এই জায়গাতে বাটারফ্লাই লেখা থাকবে,
বাটারফ্লাই। আচ্ছা, ওকে, এই যে এখানে বাটারফ্লাই।
এই যে এটা বাটারফ্লাই একটা মনোগ্রাম লাগানো থাকবে। অন্যান্য ভিডিওতে বুঝাইছি, তারপর আমি আজকে আবার বুঝাই দিচ্ছি নতুন করে।
আচ্ছা আচ্ছা
এই যে জায়গায় লেখা থাকবে খুদাই করা মেশিনের বডিতে Shanghai butterfly import and export company limited, এই লেখাটা অবশ্যই খুদাই করা থাকতে হবে, যদি না থাকে তাহলে নকল। এই লেখাটা কার্টুনেও আছে, Shanghai butterfly import and export company limited.
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, এই লেখা মিলাই নেবেন। বডিতে দেখবেন এই যে খোদাই করা বাটারফ্লাই লেখা আছে, প্রজাপতি আছে, প্রত্যেকটা পার্সে স্পষ্ট বাটারফ্লাই লেখা থাকবে, বাটারফ্লাই।
প্রজাপতি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, মেশিনের সাথে আপনি কি কি পাবেন এটা আমি দেখাই দিই। আচ্ছা, আরেকটা জায়গা আছে, ওইটাতে আপনি বাটারফ্লাই মনোগ্রাম দেখে নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে হুইলের মাঝখানে থাকে, চাকার মাঝখানে থাকবে, এই যে বাটারফ্লাই লেখা থাকবে, এই যেটা বাটারফ্লাই লেখা, ওইটা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন।
এই হুইলের। আচ্ছা, এই যে এখানেও বাটারফ্লাই থাকতেছে, অর্থাৎ প্রত্যেকটা পার্টসে থাকতেছে অ্যাভেলেবল।
জি। আচ্ছা, মেশিনের টুল বক্সে কি কি থাকবে এগুলো আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা, এই যে টুল বক্সে টুলস ইকুইপমেন্ট গুলো থাকবে যা যা দরকার।
5টা ববিন থাকবে, একটা ওপেনার থাকবে, আচ্ছা দুইটা স্ক্রুড্রাইভার থাকবে, একটা তেলের টিউব থাকবে তেল সহ, এই দেখেন এটাতেও বাটারফ্লাই লেখা থাকবে।
হ্যাঁ, ওপেনার। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, একটা কাটার থাকবে, একটা ফিতা থাকবে, আর এক পাতা সুই দেওয়া থাকবে, এই সুইয়ের মাঝে বাটারফ্লাই লেখা আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
অবশ্যই এগুলো দেখা খেয়াল করে নেবেন, দেখে খেয়াল করে নেবেন।
জি জি,
এইগুলো দেখার পরে আপনি হচ্ছে গিয়ে মেশিন দেখবেন, মেশিন অরিজিনাল।
আচ্ছা, স্ট্যান্ড টেবিল।
এখন হলে স্ট্যান্ড টেবিল বুঝতে হবে।
হ্যাঁ,
স্ট্যান্ড টেবিল না যদি আপনি না বুঝেন তখন দোকানদার আপনাকে ওই জায়গায় ঠকাই দেবে 1000 টাকা।
জি,
আপনি 500 1000 টাকা কমের জন্য কি করলেন, নর্মাল স্ট্যান্ড টেবিল নিলেন।
আচ্ছা
আচ্ছা, আমি স্ট্যান্ড টেবিলটা বোঝানোর জন্য এই জায়গায় একটা মেশিন আমি আগে আনবক্সিং করে রাখছি।
আচ্ছা
টেবিল আপনি যে কোনো ধরনেরটা নিতে পারেন, টেবিল এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, বিভিন্ন কোয়ালিটি টেবিল হয়। টেবিলে কোনো দাম কম বেশি নাই, টেবিল সব এক কোয়ালিটি, আপনি যেটা নেন নিতে পারবেন।
আচ্ছা
এই যে আপনি দেখেন মেশিনে এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড অনেকগুলো আছে, নর্মাল স্ট্যান্ড, ঢালাইয়ের স্ট্যান্ডের মধ্যে নর্মাল, এটা হচ্ছে ঢালাইয়ের হেভি স্ট্যান্ড।
আচ্ছা, Heavy stand.
এইটা দেওয়া যদি আপনি নেন এই বাটারফ্লাই সেট, টোটাল সেট, সাথে একটা কাপড় কাটার কেসি পাবেন।
কেচি, আচ্ছা,
এই কেসি সহ মেশিনের দাম পড়বে হলো 9000 টাকা।
9000 টাকার মধ্যে ফুল সেট।